আমি যাব আই উইল গো আই উইল গো আমি যাব আমরা যাব উই উইল গো উই উইল গো আমরা যাব তুমি যাবে ইউ উইল গো ইউ উইল গো তুমি যাবে সে যাবে হি উইল গো হি উইল গো সে যাবে তারা যাবে দে উইল গো দে উইল গো তারা যাবে আমি দেখাবো আই উইল শো আই উইল শো আমি দেখাবো আমরা দেখাবো উই উইল শো উই উইল শো আমরা দেখাবো তুমি দেখাবে ইউ উইল শো ইউ উইল শো তুমি দেখাবে সে দেখাবে হি উইল শো হি উইল শো সে দেখাবে তারা দেখাবে দে উইল শো দে উইল শো তারা দেখাবে আমি দিব আই উইল গিভ আই উইল গিভ আমি দিব আমরা দিব উই উইল গিভ উই উইল গিভ আমরা দিব তুমি দিবে ইউ উইল গিভ ইউ উইল গিপ তুমি দিবে সে দিবি হি উইল গিভ হি উইল গিফট সে দিবি তারা দিবে দে উইল গিভ দে উইল গিব তারা দিবে নিরাপদ হও বি সেফ বি সেফ নিরাপদ হও শক্তিশালী হও বি স্ট্রং বি স্ট্রং শক্তিশালী হও সতর্ক হও বি অ্যালার্ট বি অ্যালার্ট सतर्क हौ सृजनशील हौ बी क्रिएटिव बी क्रिएटिव सृजनशील हौ सत् हौ बी ऑनेस्ट बी सत् हौ बुद्धिमान हौ बी स्मार्ट बी स्मार्ट बुद्धिमान हौ শিক্ষিত হও বি এডুকেটেড বি এডুকেটেড শিক্ষিত হও সচেতন হও বি কনসার্ন কনসার্ন সচেতন হও আন্তরিক হও বি কর্ডিয়াল বি কর্ডিয়াল আন্তরিক হও